একটি সময় ছিল যখন সন্ধ্যা হলেই বাবা মা সন্তানকে নিয়ে পড়ার টেবিলে বসতো, বাবা মার সাথে গল্প করত, পড়া শুনতো, ভুল হলে তার সংশোধনের চেষ্টা করত এবং তাদের সাথে গল্প করত এবং একটা আন্তরিকতা এবং মহব্বত ছিল। বাবার উৎসাহ, মায়ের মমতা দিয়েই তাদের বেড়ে উঠত। কিন্তু বর্তমান যুগে বাবা মারা মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হচ্ছে, তখন আর সেই সন্তানের প্রতি সেই মায়া মমতা এখন যেন বিলুপ্তির পথে। বিভিন্ন মনোবিজ্ঞানী এবং শিক্ষাবিদরা বলেছিল, মাই হচ্ছে একজন সন্তানের সবচেয়ে মনোবিজ্ঞানী এবং সবচেয়ে কাছের মানুষ। কিন্তু বর্তমানে এই মোবাইল নামের ডিভাইসের কারণে এখন সন্তানদের সেই মনোবিজ্ঞানী যখন হারিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে এখন সন্তান যদি লেখাপড়ায় অমনোযোগী হয়, তাদের এই বাপমারা মোবাইলের প্রতি আসক্তি হয়ে এখন আর বাপমারা সন্তানের মনের চিন্তা চেতনার কথা বুঝতে পারছেন না। আর সন্তানও সেই শান্তি খোঁজার প্রয়োজনে তারা মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে। আর বাবা মা যখন সন্তান সঠিক পথে পরিচালিত হচ্ছে না, লেখাপড়ায় ভালো করছে না, তখনই তারা তাদেরকে বকাঝকা করছে, রাগান্বিত হচ্ছে, যার ফলশ্রুতিতে আজকে আজকাল সন্তানরা বিগড়ে হচ্ছে। তাদের দায় এড়ানোর জন্য ছোটবেলা থেকেই সন্তানকে খাবারের জন্য, শান্ত রাখার জন্য কার্টুন দিচ্ছে, বিভিন্ন ডিভাইস হাতে তুলে দিচ্ছে, যার ফলে সেই সন্তানটা একটি নির্দিষ্ট কাজে ফোকাস করতে পারছে না, তার মাইন্ডটা কিন্তু গতিশীল হয়ে যাচ্ছে একটা, যার ফলে সে কিন্তু স্থিতিশীল মাইন্ডে চলতে পারছে না। আর পরবর্তী যখন তার ইফেক্ট পড়ে তখন বাবা মারা এই সেই সন্তানকে দোষারোপ করছে, কিন্তু প্রকৃতপক্ষে দোষী কারা? বাবা মারা। কেন আমি আমার সন্তানের ভালোর জন্য আমরা ডিভাইসটা কেন দূরে রাখতে পারি না? আমরা কেন তাদেরকে সঠিক মায়া মমতা দিয়ে বেড়ে তোলার জন্য চেষ্টা করি না? আমরাই মোবাইলের প্রতি আসক্ত হচ্ছি, আবার সন্তানদের প্রতি রাগান্বিত হচ্ছি, ধমক দিচ্ছি। এসব থেকে বেরিয়ে আসুন, সন্তানদের সঠিক সময় দিন, তাদেরকে মায়া মমতা ভালোবাসা দিয়ে আগলে রাখুন। তাদের আজকের সন্তানই আগামী দিনের ভবিষ্যৎ। আজকে তারা ছোট আছে, তারা বড় হলেই দেশের নেতৃত্ব দেবে। ধন্যবাদ সবাইকে।